গ্রামের জীবন মানে অনেক কষ্ট, কিন্তু তাতেই সুখ। আমরা মধ্যবিত্ত, আয় সীমিত, কিন্তু চাওয়া পাওয়া অনেকটা। তবুও মাসের শেষে সমস্তটা খরচ সামলে অল্প অল্প করে আমি সঞ্চয় করি। আজ আমি বলবো কিভাবে গ্রামের সমস্তটা খরচ সামলে মাস শেষে অনেকটা সঞ্চয় করা যায়। এই ধরনের কিছু টিপস আমি আজ আপনাদের শিখিয়ে দেব। নমস্কার, কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। বেলায় কোনো ওই সাড়ে সাতটা মতো বাজে। বাহিরে মৃদুমন্দ একটু বাতাস বইছে, বাট কিন্তু সে কাঠ ফাটা রোদ। তবে ঘুম থেকে উঠে এতগুলো নারিকেলের খোসা দেখে আমি তো বড্ড খুশি, কেননা আমার বাড়ির আশেপাশে আমার কাকু কাকিমা এত ভালো জঙ্গল করে রেখেছে যে প্রচণ্ড পরিমাণে মশার উপদ্রব বেড়েছে আর কি। তাই আসলে প্রতিনিয়ত কয়েল চালানোটা তো একটু সাশ্রয়ী বলে মনে করছি না। তাই আমি ভাবছি এরকম নারিকেলের খোসা দিয়ে যদি একটু ধূপ ধুনো দেওয়া যায় তাহলে মশা মাছির উপদ্রবটা একটু কমে। আর মশা মাছির কারণে তো চিকুনগুনিয়া, ম্যালেরিয়া এ সমস্ত রোগ হয়। তাই যতটুকু সম্ভব সাশ্রয়ের মধ্যেই নিজেকে একটু সেফ রাখার চেষ্টা করছি। না না, আমি নিজেকে না, নিজের পরিবার এবং নিজেকে একটু সেফ রাখার জন্য প্রসেস ব্যবহার করছি, এই আর কি। চলুন তাহলে এখন মূল কথায় আসি। আমি আসলে আজ আপনাদের শেয়ার করব কি করে আমি গ্রামে থেকেও সমস্তটা খরচ সামলে মাস শেষে মোটা অঙ্কের একটা সঞ্চয়ের অ্যামাউন্ট তৈরি করতে পারি। আসলে আমরা যারা মধ্যবিত্ত, তাও আবার গ্রামে থাকি, তারা আসলে চাইলেই হুটহাট করে সঞ্চয় করার মতন ভালো অভ্যাসটা আসলে তৈরি করে নিতে পারি না, একটু কষ্টকর। তবে যদি একটু স্টেপ বাই স্টেপ নিজের জীবনকে আমরা শৃঙ্খলার মধ্যে আনতে চাই তাহলে এটা কিন্তু অসম্ভব না। তার মধ্যে প্রথম স্টেপটা হচ্ছে আপনি প্রথমে আপনার সমস্তটা খরচ একটি খাতায় লিখে রাখবেন, ছোট বড় সমস্তটা খরচ। সব খরচ লিখে রাখলে বুঝতে পারবেন কোন খাতে কত টাকায় বেশি যাচ্ছে। যেদিন বুঝবেন এই জায়গাতে আপনার বেশি অপচয় হচ্ছে, পরের মাসে সেটা একটু কমিয়ে ফেলুন। দেখবেন মাস শেষে পাঁচশো থেকে এক হাজার টাকা এমনিতেই বেঁচে যাবে। স্টেপ নাম্বার টু, গ্রামে তো শাক সবজি একটু সস্তাতে পাওয়া যায়। আমি নিজেই উঠানে, আমি বা আমার মা নিজেই উঠানে আসলে টমেটো, লঙ্কা, ধনেপাতা, ওই হলুদের চাষ, পেঁপে এ ধরনের সবজির গাছ লাগাই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন উন্মুক্ত আকাশের নিচে যে চুলাটা রয়েছে তার পেছনে মা হলুদ চাষ আর পেঁপে গাছ রোপণ করেছিল। ওখানে একটু বিষ দিচ্ছিল যাতে পোকা ধরে না ফেলে। তো এভাবেই আপনারা চাইলে ঘরের মধ্যে সবজির বাগান করলে অনেক টাকা কিন্তু এমনিতেই সঞ্চয় করতে পারেন, বাহির থেকেই ওই টাকা দিয়ে আর সবজি কিনতে হয় না। এতেও কিন্তু মাস শেষে আপনি অল্প স্বল্প টাকা কিন্তু সঞ্চয় করতে পারেন। স্টেপ নাম্বার থ্রি, আমাদের অনেকেই সঞ্চয়টাকে শেষে রাখি, কিন্তু আমাদের বেতনের দিনে দুশো থেকে তিনশো টাকা আলাদা করে রাখা উচিত। একটি লুকানো মিনি ব্যাগে রাখলেও চলবে। মাসে এভাবে অল্প অল্প টাকা সঞ্চয় করে রাখলে বছর শেষে মোটা একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে চমকে দেবে। অল্প হলেও নিয়মিত সঞ্চয় করাটা কিন্তু বড় একটা সম্পদের মধ্যে পরিণত হয়। স্টেপ নাম্বার ফোর, আগে ভাবতাম নতুন পোশাক, মোবাইল না কিনলে হয়তো পিছিয়ে পড়ছি। এখন বুঝি কোনটা আমার দরকার, কোনটা না হলেও চলবে। আমি এখন জিনিস কিনি দরকারে, দেখানোর জন্য নয়। এই ধরনের মানসিক পরিবর্তনটাই আপনাকে টাকা সঞ্চয় করার জন্য আরও বেশি অনুপ্রেরণা জাগাবে। শুনুন, যারা মধ্যবিত্ত এবং গ্রামে থাকেন তারা একটা কথা মাথায় রাখবেন, সঞ্চয় মানে টাকা জমানো নয়, এটা এক ধরনের আত্মবিশ্বাস, একটা ভালো স্বভাব। যখন নিজের হাতে উপার্জন করে নিজের মতন করে বাঁচতে পারেন, তখন বুঝবেন গ্রামীণ মধ্যবিত্ত জীবনেও সুখ আর সঞ্চয় এ দুটোই সম্ভব। কারণ যার ইচ্ছে আছে তার পথও আছে, তার দ্বারা সমস্তটা কিছু করাও কিন্তু সম্ভব। প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন আমাদের ফ্রিজটা একটু নষ্ট হয়েছে, তাই ফ্রিজটা ঠিক করে এনেছিল এই আঙ্কেলটা। আমি যদিও হেল্প করতে চাইছিলাম, উনি আমার হেল্প কিন্তু নিচ্ছিল না। কারেন্টটা চলে যাওয়ার কারণে আঙ্কেলের বড্ড বেশি কষ্ট হয়েছে। বাড়িতে আসলে মা ছিলেন না, মা ঘরের সমস্তটা কাজ শেষ করে শাকসবজির বাগান একটু পরিচর্যা করে তারপর গিয়েছিল একটু বিয়েতে, পাশের বাড়ির বিয়ে না গেলে একদমই নয়, তাই মার বাধ্য হয়ে যেতে হয়েছে। মা কিন্তু বাড়ির কাজ ফেলে এভাবে বিয়েতে হুটহাট করে কিন্তু যায়ই না। বিয়ে থেকে আসার সময় বাজারে নাকি মা খুব ভালো ভালো মাছ পেয়েছিল, তো মার আসলে এই ধরনের মাছ নাকি খেতে খুবই মন চাইছিল, তাই মা এই মাছগুলো নিয়ে এসেছে। আর এখন যেহেতু ফ্রিজটা ভালো হয়েছে, তো এখন তো মাছ এনে ফ্রোজেন করে রাখাটা কোনো ব্যাপারই না। তো একটাই কথা বলতে চাই, যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছেন আমার মতন, তারা যদি নিজেদের জীবনকে শৃঙ্খলার মধ্যে আনতে চান তাহলে আনতে পারবেন, যদি নিজেই তা না চান তাহলে কখনোই পারবেন না। সব কিছু আপনার উপরেই ডিপেন্ড করবে। আজকে ভিডিওটি আমি আর বেশি দীর্ঘায়িত করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের পজিশনে, নিজের অবস্থানে সন্তুষ্ট থাকবেন। ধন্যবাদ সবাইকে।